মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন রে বাবা। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন। এই কোরআন হচ্ছে মানুষের সংবিধান। আল কোরআন ও দাস্তুরুনা, কোরআন হচ্ছে আমাদের সংবিধান। এই কোরআনুল কারীমের মধ্যে কত সূরা নাযিল করেছেন? সূরাতুল আসর নাযিল করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে বলছেন, এই সূরার মধ্যে এত সুন্দর শিক্ষা রয়েছে। আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযিনা আমানু, ইল্লাল্লাযিনা তারা বাদে, আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং আমলে সলেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, বিপদ আপদে পরস্পরকে ধৈর্য ধারণের কথা বলে এবং হকের পক্ষে যারা থাকে, এই সমস্ত মানুষগুলা বাদে সবাই ক্ষতির মধ্যে রয়েছে। এই জন্য যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং সৎ আমল করে, একে অপর পরস্পরকে ধৈর্য ধারণ করার কথা বলে, নিজেও ধৈর্য ধারণ করে, হকের পথে থাকে, এই সমস্ত মানুষ বাদে সবাই ক্ষতির মধ্যে রয়েছে। এই জন্য আমাদেরকে উচিত পরস্পর যখন বিপদ মুসিবত আসবে তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য আপনার পরামর্শ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, বাংলার জমিনে কত মানুষ রয়েছে আপনার ঈমান আনে না, আপনার ঈমান আনার মতো আনে না। কথা বলেন ঠিক কিনা? আমলে সলেহাত কিন্তু অনেকে করে না রে বাবা। এই আমলে সলেহাত করতে হবে, সৎ আমল আমাদের করতে হবে, সৎ আমল করতে হবে। সৎ আমল নিয়ে আমরা যখন কবরে যেতে পারবো তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে মাফ করবেন। আর যদি সৎ আমল না নিয়ে আমরা যদি কবরে যাই, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে আপনার আযাবে গ্রেপ্তার করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের খেদমতে আরজ করব, সৎ আমল আমাদের কিন্তু করতে হবে রে বাবা। সৎ আমল যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা বিপদগ্রস্ত হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিপদগ্রস্ত থেকে বাঁচার জন্য আমাদেরকে সৎ আমল করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন জীবন আর মৃত্যু, মৃত্যু আর জীবন আমি সৃষ্টি করেছি আহসানু আমালার জন্য, সৎ আমলের জন্য। মুসলমান ভাই, আল্লাহর গোলাম, এই জন্য সৎ আমল কিন্তু আমাদের করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? যারা সৎ আমল করে যাবে, ভালো কাজ করে যাবে, এই সমস্ত মানুষগুলো থাকবে আবার আপনার এই সমস্ত মানুষগুলো থাকবে আপনার জান্নাতের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহু আকবার। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহু আকবার। যারা সৎকর্মশীল তারা নাইমে থাকবে, আর যারা অসৎকর্মশীল তারা থাকবে জাহিমের মধ্যে। এই জন্য যারা সৎ আমল করবে, নাইম একটা জান্নাতের স্থান, তাদেরকে জান্নাতের মধ্যে আল্লাহ ঢোকায়া দিবেন। আর যারা অসৎ কর্ম করবে, অসৎ আমল করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহিমের মধ্যে ঢোকায়া দিবেন। এই জন্য সৎ আমল করার দরকার আছে না নাই? অবশ্যই সৎ আমল করতে হবে। সৎ আমল করলেই আল্লাহ তাআলা নাইমের মধ্যে দিবেন, জান্নাতুল ফেরদাউসের মধ্যে, জান্নাতুল আদনের মধ্যে, জান্নাতুল খুলদের মধ্যে, দারুস সালামের মধ্যে, অর্থাৎ যে কোনো একটা জান্নাতে আল্লাহ তাআলা দাখিল করা দিবেন। কথা বলেন ঠিক কিনা?